You and me.
নমস্কার বন্ধুরা, আমি সুমন মিত্র। আজ 15ই আগস্ট 2024। আজ আমরা এমন একটা জায়গায় যাচ্ছি যে জায়গাটার
ভৌগোলিক অবস্থানটাই খুব সুন্দর। বেশিরভাগ ভারতবাসীই বলি আমরা উত্তর দিকে হিমালয়, কিন্তু আমরা যেই জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটা দক্ষিণ দিকে হিমালয়।
তার উত্তর দিকে হচ্ছে কুনলুন পর্বতশ্রেণী, দক্ষিণ দিকে হচ্ছে হিমালয় আর হিমাচল প্রদেশ আর জম্মু কাশ্মীর, আর পূর্ব দিকে হচ্ছে তিব্বত, আর পশ্চিম দিকে হচ্ছে পাকিস্তান। তো আমার সঙ্গে রয়েছে আমার বাল্য বন্ধু শুভময় অধিকারী, আমাদের মামু শুভময়ের ভাগ্নি, আর আমাদের বন্ধু অভিজিৎ। আমরা এখন চলেছি নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের দিকে। আমাদের ফ্লাইট হচ্ছে সন্ধে 6:30, আরে 7:30। আমাদের ফ্লাইট সন্ধে 7:30। অ্যাকচুয়ালি আমরা মাস খানেক আগে টিকিট কেটেছিলাম, আমাদের ফ্লাইট ছিল আজকে ভোরে। হঠাৎ কালকে মেসেজ এলো কি ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে দিল্লি থেকে লে, যেটা প্রায় হয়ে থাকে। সেই জন্যে সমস্ত কিছু আমাদের রিশিডিউল করতে হলো। রিশিডিউল করার পর আমরা আজকের এই বিকালের ফ্লাইটে ঠিকঠাক করেছি। এখন যাচ্ছি এয়ারপোর্টে। ওখানে আমাদের আরেক বন্ধু আছে, তার নাম তপন। ওখানে গিয়ে আপনাদের সঙ্গে তপনের পরিচয় করাবো। চলুন। এই হলো তপন। আমরা ওর জন্যই ওয়েট, মানে ও আমাদের জন্য ওয়েট করছিল এয়ারপোর্টে। আমরা প্রথম দেখা হয়েছিল আমাদের শান্তিনিকেতন ট্রিপে। এখন আমরা 6-7 দিন একসাথেই থাকবো, একসাথে ঘুরবো। আমাদের সিকিউরিটি চেকিং মোটামুটি কমপ্লিট। এবারে আমরা বোর্ডিংয়ের জন্য রেডি।
One nap later.
আমরা দিল্লি এয়ারপোর্টে নামলাম, কিন্তু খুব ভালোই বৃষ্টি হচ্ছে এখানে।
A few moments later.
আমাদের ফ্লাইট সকাল 6:10। আমরা ডিনার সারছি এখন ওয়াও মোমো থেকে। কিছু মোমো আর একটু থুকপা নিয়ে নেওয়া হয়েছে। মোটামুটি ভালোই কোয়ান্টিটি দিয়েছে, দামটাও খারাপ নেয়নি। এক একটা প্লেট এই থুকপা আর মোমো নিয়ে প্রায় 550 টাকা করে। টার্মিনাল 2 থেকে 3-তে চলে এসেছি। এবার একটা বিশ্রামের জায়গা খুঁজছি।
রাত 12:30 বাজে, কিন্তু দেখলে কোনোভাবেই মনে হবে না যে এখন রাত 12:30।
একটু হাইড্রেট হয়ে যাচ্ছে নিজেরা।
শুধু দাদা একটু মাঝে মাঝে হলদিরামের দিকে তাকাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও আমরা কেএফসি গিয়েও ভালো ভালো খাবার দেখেও খাইনি, লোভ সম্বরণ করেছি, হালকা খেতে হবে বলে আমাদের।
কে লোক সম্বরণ।
আমরা দিল্লিতে ভেন্ডিং মেশিন ইউজ করে যে জল নিচ্ছি, এখানে জলের দাম খুবই সস্তা। এয়ারপোর্টে এত সস্তা জল পাওয়া যায় না চট করে, 10 টাকা করে দাম। এখানে আগে সিলেক্ট করে নিয়ে নিলে একটা বারকোড আসে, সেই বারকোড স্ক্যান করে পে করতে হয়।
A few moments later.
আমাদের লের ফ্লাইটে বোর্ডিং চালু হয়ে গেছে।
লাদাখ ভারতের জনবিরল এলাকাগুলির মধ্যে অন্যতম। লাদাখ মানে উচ্চ পথের দেশ। এই অঞ্চলটি আগে মরিউল নামে পরিচিত ছিল। মধ্যযুগীয় ইসলামিক পণ্ডিতেরা লাদাখকে গ্রেট তিব্বত নামেও অভিহিত করেছেন। এলাকার অধিবাসীরা ইন্দো আর্য এবং তিব্বতী বংশোদ্ভূত।
One nap later.
আমরা লে এসে পৌঁছালাম। টেম্পারেচার এখন 13 ডিগ্রি সেন্টিগ্রেড। আমরা চলেছি আপাতত আমাদের হোটেল।
লাদাখে প্রায় 1800 কিলোমিটার বা 1100 মাইল রাস্তা আছে। এই বেশিরভাগ রাস্তাই বর্ডার রোড অর্গানাইজেশন দ্বারা দেখাশোনা হয়। দুটি প্রধান রাস্তা যা লাদাখকে সংযুক্ত করে, একটা হলো NH 1, যেটা শ্রীনগরকে কার্গিল এবং লে থেকে সংযুক্ত করে। আর একটা রাস্তা হলো NH 3, যা মানালি থেকে লেকে সংযুক্ত করে।
ওই দূরে শান্তি স্তূপা দেখা যাচ্ছে। আমরা হোটেলে পৌঁছে গেলাম। আমাদের হোটেল আদু ইটারনাল কমফোর্ট। এই হলো আমাদের এখন আগামী দুদিনের থাকার জায়গা।
গার্ডেনটা কিন্তু ভালো হয়েছে বল।
দারুণ। এই হচ্ছে আমাদের হোটেলের ভেতর 210 এবং 202 নম্বর রুম।
আমাদের ভালো হলো কোনো।
এখানে একটা সুইট রুম দিয়েছে, খুব সুন্দর, সঙ্গে একটা কিচেনও রয়েছে, টিভি, সোফা, যথেষ্ট বড়। ঘরের সাইজ মোটামুটি 15 বাই 14 মতো হবে। এর সঙ্গে আর এক এই সুইট রুম, ভেতরে সুন্দর একটা রুম।
এখানে বাথরুমও রয়েছে, বাথরুমটাও খুব সুন্দর, ভীষণই বড়, ফুটবল খেলার জায়গা রয়েছে। ব্যালকনি আছে রে এখানে। ওয়াও, সুন্দর ব্যালকনি, বসে বসে চা খাওয়া যাবে, কফি খাওয়া যাবে আর পাহাড় দেখা যাবে। দুর্দান্ত। দূরে ফাইটার প্লেন উড়ে উড়ে যাচ্ছে, অসাধারণ।
Many hours later.
Ladakh অত্যাশ্চর্য ল্যান্ডস্কেপের জন্য বিখ্যাত, যার মধ্যে রয়েছে উচ্চ উচ্চতার হ্রদ, তুষারাবৃত পর্বত এবং রুক্ষ ভূখণ্ড। এটি তার প্রাচীন মঠ, প্রাণবন্ত সংস্কৃতি, ট্রেকিং, রিভার র্যাফটিং আর মোটরবাইক চালানোর মতো দুঃসাহসিক কার্যকলাপের জন্য পরিচিত। লাদাখের বৃহত্তম শহর হলো এই লেহ, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে ৫,০০০ থেকে ১৪,০০০ ফুটের মধ্যে অবস্থিত। এই লেহ হলো লাদাখের রাজধানী। লাদাখ অ্যাডভেঞ্চার আর প্রকৃতি প্রেমীদের জন্য একটি স্বর্গ।
আমরা এখন যেটা দেখব সেটার নাম হচ্ছে হল অফ ফেম। এই হল অফ ফেম হচ্ছে কুশোক বাকুলা রিম্পোচি বিমানবন্দরের খুব কাছে অবস্থিত। এখানে ভারতীয় সেনাবাহিনীকে নিবেদিত করে একটা জাদুঘর আছে। সিয়াচেন এলাকার না সংঘর্ষ যখন হয়েছিল বিভিন্ন যুদ্ধে, তাদের বীরত্ব ও আত্মত্যাগ প্রদর্শনের জন্য এটা করা হয়েছে। দেখুন টিকিট কাউন্টারে আমাদের টিকিট করা চলছে। চিলড্রেন্সদের আলাদা, অ্যাডাল্টস 250 টাকা। এটা ভগবান বুদ্ধ এবং তার শিক্ষাকে সম্মান করার জন্য এটা তৈরি করা হয়েছে।
এটা শুধু একটা মিউজিয়াম নয়, এটা আমাদের ভারতীয় সেনার সাহস, আত্মত্যাগ আর ইতিহাসের জীবন্ত দলিল। এখানে রাখা আছে ভারতীয় সেনার আসল আর্মি ইউনিফর্ম, বুট, হেলমেট সবই রাখা আছে, যেগুলো লাদাখের ভয়ঙ্কর ঠান্ডা আর যুদ্ধ পরিস্থিতিতে ব্যবহার করা হয়েছে। এই পোশাকগুলো দেখলে বোঝা যায় -30 ডিগ্রি বা -40 ডিগ্রিতেও আমাদের জওয়ানরা কিভাবে দাঁড়িয়ে থেকেছেন দেশের জন্য। Special gloves, thermal suit, oxygen support system, যেগুলো ছাড়া এই উচ্চতায় টিকে থাকা প্রায় অসম্ভব। এই গ্যালারিতে রাখা আছে বিভিন্ন অস্ত্র, গোলাবারুদ, যুদ্ধের রেলিক্স, 1947, 1962 কার্গিল যুদ্ধের স্মৃতি। প্রতিটা জিনিসের পেছনে আছে কোনো না কোনো জওয়ানের অজানা গল্প। দেয়ালে টাঙানো ছবি আর লেখা পড়লে বুকটা ভারী হয়ে আসে। এগুলো শুধু নাম বা ছবি নয়, এগুলো সেই মানুষগুলো যারা আজও আমাদের স্বাধীনতাকে পাহারা দিয়েছেন। লাদাখের হল অফ ফেম আমাদের শেখায় দেশপ্রেম শব্দে নয়, দায়িত্বে। এই জায়গা থেকে বেরোলে আপনি শুধু ট্যুরিস্ট থাকবেন না, আপনি একটু বেশি ভারতীয় হয়ে ফিরবেন।
হল অফ ফেমের ভেতরে ইতিহাস দেখা যায়, কিন্তু বাইরে এই যে চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, ঠান্ডা হাওয়া, একটা শীতল জায়গায় একটু পাশেই রয়েছে একটা সমাধিস্থল, যে সমাধিস্থলে দাঁড়িয়ে ইতিহাস দেখা নয়, ইতিহাস অনুভব করা যায়। এই জায়গাটার নাম হলো Hall of Fame War Memorial, যেখানে লাদাখ আর সীমান্তে শহীদ হওয়া ভারতীয় সেনাদের প্রতি শেষ শ্রদ্ধা জানানো হয়। এই পাথরের ফলকগুলোতে খোদাই করা নামগুলো শুধু নাম নয়, এগুলো অসমাপ্ত স্বপ্ন, ফেলে আসা পরিবার আর দেশের জন্য দেওয়া শেষ নিঃশ্বাস। চারপাশে পাহাড়, ঠান্ডা হাওয়া আর এক অদ্ভুত নীরবতা বলে দেয় এখানে কেউ হার মানেনি, এখানে সবাই দায়িত্ব পালন করে থেমেছে। এখানে দাঁড়িয়ে চুপ করে থাকাটাই সবচেয়ে বড় শ্রদ্ধা। কোনো শব্দ লাগে না, শুধু মাথা নত করলেই যথেষ্ট। আমরা লাদাখে ঘুরে ছবি তুলতে আসি, কিন্তু এই সমাধিস্থল আমাদের মনে করিয়ে দেয় আমরা স্বাধীনভাবে ঘুরতে পারছি কারণ কেউ এখানে দাঁড়িয়ে জীবন দিয়ে গেছে। জয় হিন্দ।
হল অফ ফেম দেখার পরে আমরা একটুখানি হালকা টিফিন করে নিচ্ছি। খুব সুন্দর একটা পরিবেশ হোটেলের। এখানে জাস্ট হল অফ ফেমের পাশেই এটা একটা ওয়্যার জোন তৈরি করা আছে, বালির বস্তা টস্তা দিয়ে, যেন মনে হচ্ছে আমরা যে শত্রুরা বাইরে আছে গুলি ফুলি করতে পারে। আমরা তার ভেতরে বসে খাচ্ছি। একটা দারুণ পরিবেশ। একটু ধোসা খেয়ে নিই।
A few moments later.
Hall of fame থেকে আমরা চলে এসেছি। এবার আমরা এখানে এখন একটু একটু ঠান্ডা লাগছে, যেহেতু সূর্যটা ডুবে গেছে। এবার আমরা একটুখানি লে মার্কেটে এসেছি, একটু মার্কেটটা ঘুরবো। আর এখানে তো কোনো সিম কাজ করছে না পোস্টপেড ছাড়া। আমার যেহেতু প্রিপেড সিম, এখান থেকে একটা সিম কেনার ইচ্ছে আছে, দেখা যাক একটা সিম নেবো। এই হলো সব পুরো লাদাখ মার্কেট, বিভিন্ন রকম জিনিসের পসরা সাজিয়ে বসে আছে। কি নেই এখানে, গিফটেড আইটেম থেকে শুরু করে সব জামা কাপড়, শাল, চুড়িদার, ব্যাগ। কিন্তু দামটা তুলনামূলকভাবে অনেকটাই বেশি যা দেখলাম। এখানে একটা জামাইয়া মসজিদ আছে একদম টপে, খুব সুন্দর করে সাজানো মার্কেটের ভেতর।
এই মার্কেটে দাঁড়িয়েই শেষ করছি আমাদের লাদাখের প্রথম দিনের গল্প। এই পাহাড়, এই হাওয়া, এই নীরবতা সব কিছু যেন ধীরে ধীরে মনের ভেতরে ঢুকে যাচ্ছে। আগামী ব্লগে আরও নতুন রাস্তা, নতুন উচ্চতা, নতুন গল্প আর লাদাখের আরও গভীর রূপ নিয়ে আবার দেখা হবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই বেল আইকনটা দাবিয়ে রাখবেন।